মইরা লাভ আছে? দলের জন্য মইরা লাভ আছে? ওই নেতার স্লোগান দিতে যায় গুলি খায় মইরা লাভ আছে? কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। কারণ আপনারা যাদেরকে বন্ধু মনে করছেন, এরা কেউ আপনাদের বন্ধু না। যদি বন্ধু হইতো, আপনাদেরকে 15 বছর ক্ষমতায় এত চিল্লাচিল্লি করছেন, আপনাদেরকে রেখে হেলিকপ্টারে উঠতে পারতো না। তার মানে আপনাদেরকে রেখে যেহেতু চলে গেছে, এরা কেউ বন্ধু না। আবার পরে যারা আসবে, এরাও বিপদে পড়লে আপনারে রেখেই চলে যাবে। ঠিক কিনা জোরে কন? তার মানে আমরা কি জানেন, আমরা হলাম কলুর বলদ। আমরা খালি না বুঝা চিল্লাই, এক কাপ চায়ের জন্য চিল্লাই, ফায়দা কোনো হয় না। ফায়দা কি হয়? যে আমার চিল্লানোর কারণে ও ধান্দাবাজ হয়, ওদের ব্যাংকে কোটি কোটি টাকা থাকে, আর আমি ভিক্ষা করেই খাই। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পা চাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পা চাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল। একসঙ্গে। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এই জন্য কারো পিছনে না ঘুরে আল্লাহ, আল্লাহ রসুলের পিছনে ঘুরবো, ইমানের পিছনে ঘুরবো। হায়াত যতদিন থাকে ইমানের উপরে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপর রাখুক, জোরে বলেন আমিন। যা শুনলেন, যা বললাম, এই সব কিছু আল্লাহ পাকের জন্য। আজকের এই মজলিস, আজকের এই মাহফিলে আসর থেকে, দুপুর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা অনেক